ভারতের হাতে লেগে গেল 'জ্যাকপট', বইছে তরল সোনা। আন্দামান সাগর ছেঁচে যকের ধন তুলে আনার master plan final কিভাবে হবে সাকসেসফুল? উড়বে কোটি কোটি টাকা, ভারতও হবে বড়লোক। ভারতের মুখাপেক্ষী হয়ে থাকার দিন শেষ। সোনার স্রোতে এবার ভেসে থাকবে ভারত। সাগরের বুক চিরে ভারত তরল সোনা তুলে আনতে পারলেই হবে কেল্লা ফতে। খনিজ তেলের জন্য আর ওপেকভুক্ত দেশ বা রাশিয়ার মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। এবার আশায় বুক বাঁধছে নয়াদিল্লি। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিংহ পুরী অলরেডি জানিয়ে দিয়েছেন, আন্দামান সাগরে খনিজ তেলের বিপুল সঞ্চয় থাকার ইঙ্গিত পেয়ে গেছে ভারত। তাই ব্রাজিলের প্রতিবেশী ছোট্ট দেশ গায়ানার মতো ভারতও বড়লোক হওয়ার স্বপ্ন দেখছে। স্বাভাবিক নয় কি? 1160 কোটি ব্যারেলের অপরিশোধিত তেলের ভান্ডার সমুদ্রের গভীরে লুকিয়ে থাকার সম্ভাবনা কম বড় কথা তো নয়। তাই তো মন্ত্রীর দাবি, গায়ানার মতো আন্দামান সাগরে একটা বৃহৎ তেলের খনি আবিষ্কারের এতটা কাছাকাছি পৌঁছে গেছে ভারত যে বিশ্ববাজারে অশোধিত তেলের দর মাথাচাড়া দেওয়ার মধ্যেও এই সুখবরে আশায় বুক বাঁধতে পারছে, নতুন করে স্বপ্ন দেখতে পারছে, দেশের মানুষের ভালো থাকার স্বপ্ন। তেলের উপর দাঁড়ানো ভারতেও টাকা উড়তে পারে, সেই স্বপ্ন মানুষের চোখে বসাতে চাইছে মোদী সরকার। জানেন তো, গায়ানার অর্থনীতির পালে কিভাবে তুফান তুলেছিল তেলের খনি? দক্ষিণ আমেরিকার ছোট্ট দেশ গায়ানা কয়েক বছর আগে হঠাৎ করেই খনিজ তেলের বিশাল ভান্ডার খুঁজে পেল। তারপর সেখানকার অর্থনীতি দুরন্ত গতিতে ছুটতে শুরু করলো। বিশেষজ্ঞদের দাবি, 2026 সালের মধ্যে তরল সোনা উৎপাদনের নিরিখে ভেনেজুয়েলাকেও ছাপিয়ে যাবে গায়ানা। শুধু তাই নয়, বিশ্ববাজারে খনিজ তেল সাপ্লাইয়ের ক্ষেত্রে একসময় গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে গায়ানা। তেল উত্তোলক দেশ হিসেবে আত্মপ্রকাশ করার সব রকমের সম্ভাবনা গায়ানার মধ্যে রয়েছে। গত 3 বছরে অস্বাভাবিক উচ্চতায় এর জিডিপিকে উঠতে দেখা গেছে। তাহলে কি ভারতও সেই সব সম্ভাবনার মুখ এবার দেখতে চলেছে? হ্যাঁ, আন্দামানের কাছে তেলের খনির সন্ধান মিললে তা আকারে গায়ানার তৈলক্ষেত্র আবিষ্কারের মতোই উল্লেখযোগ্য ঘটনা হবে, যা ভারতের ভবিষ্যৎকে পাল্টে দিতে পারে। আন্দামান সাগরের এই আবিষ্কার সত্যি বলে প্রমাণিত হলে আর সাগরের বুক ছেঁচে এই যকের ধন তুলে আনতে পারলে তা নিঃসন্দেহে ভারতের অর্থনীতির পালে ঝড় তুলবে, ভারতের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটবে। আন্দামানে অনুসন্ধান সফল হলে ভারতে তেল আমদানি উল্লেখযোগ্যভাবে কমবে। অথচ এখন কিন্তু ছবিটা সম্পূর্ণ আলাদা। দেশের জ্বালানির চাহিদা মেটাতে অপরিশোধিত তেল আমদানির উপর এখন ব্যাপকভাবে নির্ভর করতে হয় ভারতকে। বিশ্বের তেল আমদানিকারী দেশগুলোর মধ্যে ভারত এখন তৃতীয় বৃহত্তম। এর বেশিরভাগটাই আসে রাশিয়া থেকে, কারণ দামে সস্তা। কিন্তু ছবিটা ভারত বদলাতে চাইছে শীঘ্রই। ভবিষ্যতের কথা ভেবে তেলের ব্যাপারে ভারত আত্মনির্ভর হতে চাইছে। সেই আত্মনির্ভর হওয়ার পথকে আন্দামান সাগরের তেল খনি কতটা চওড়া করতে পারবে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। Bureau report, live Bharat.